আমার রহমাতুল লিল আলামিন বলে, পাগলা বিয়া করবা কি করবা না সেটা বলো, দেন মোহরেরটা আমি দেখব। সুবহানাল্লাহ বলেন। কয় নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবীজি, আপনি যদি চান আর আপনি যদি অনুমতি দেন, হুজুর আমার কোনো আপত্তি নাই। আমার নবীজি রহমাতুল্লিল আলামিন নতুন মুসলমান হয়েছেন এমন একজন মেয়ে, তারে আইনা আমার নবী কয়, এ পাগলা তোমার কাছে দেন মোহর দেওয়ার মতো টাকা নাই। বলে জি না ইয়া রাসূলুল্লাহ। বলে খেজুর আসেনি? কয় জি না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কয়, তুমি কোরআন তেলাওয়াত করতে জানোনি? বলে জি ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত জানি। আমার নবী কয়, এ পাগলা রে, তোদের দুইজনের বিবাহের দেনমোহর হইল, বিয়ের পরে তুমি তোমার এই নতুন মুসলমান তোমার বিবিরে কোরআন শরীফের তেলাওয়াত শিখাইয়া দিবা। তার কোরআনুল কারীমের তেলাওয়াত শিখা হইয়া গেলে তোমার দেনমোহর আদায় হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি দেনমোহর দিয়ে বিয়ে করলো এবং বিবির সাথে শারীরিক সম্পর্ক হইল, ওই ব্যক্তির সঙ্গে তার বিবির যদি উপযুক্ত কারণ, শরীয়তে গ্রহণযোগ্য কারণে যদি ডিভোর্স হয়, তালাক হয়, আলাদা হয়, তাইলে ওই ব্যক্তি যেন তার বিবিরে 3 সেট খোরপোশ অনুযায়ী 3 সেট কাপড়, 3 সেট কাপড় যেন তারে দেয়। এটা তার জন্য মুস্তাহাব, ওয়াজিব না, ফরজ না, সুন্নতে মুআক্কাদা না। কিন্তু যে ব্যক্তি বিবিরে বিয়ে করার সময় দেন মোহর দিতে পারে নাই, যে ব্যক্তি বিয়ে করার সময় দেন মোহর দিতে পারে নাই, আবার যেই ব্যক্তি বিবিরে দেন মোহর দিতে পারে নাই কিন্তু বিয়ে করছে, নবী বলেন এই ব্যক্তির সঙ্গে তার বিবির যদি ডিভোর্স হয়, তালাক হয়, তাইলে ওই ব্যক্তি তার বিবির 3 সেট কাপড় দেওয়া আমি নবী ওয়াজিব করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যখন এই কথা বললেন, আল্লাহ কয়, হুজুর বলেন, ও আম্মা জানেরা, ও নবীর বিবিরা, আপনারা দুনিয়ার ধন সম্পদ চাইলে আমার কাছে বলেন, আল্লাহ বলছেন দিবেন। সব আম্মা জানরা বলছেন না ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহ চাই, আমরা আপনি রসুল চাই, আমরা আখিরাতে নাজাত চাই। রব্বুল আলামিন তার পরের আয়াতে কয়, ওয়া ইন কুনতুন্না তুরিদিনাল্লাহা ওয়া রাসূলাহ, ও দয়াল নবীজি, আপনার বিবিদেরকে খবর দেন, যারা নাকি আল্লাহর সন্তুষ্টি এবং আপনি রসুলের সন্তুষ্টি, ওয়াদ্দারুল আখিরাতি, এবং আখিরাত দিবসে যারা উচ্চ মর্যাদা চায়, যারা আখিরাতে আযাব থেকে নিজেকে বাঁচাইতে চায়, তাদেরকে বলেন ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা।
চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হুজুর ও দয়াল নবীজি, তাদেরকে বলে দেন যারা নাকি দুনিয়ার সম্পদ নিল না, আল্লাহ এবং তার রাসূল এবং আখিরাতে নাজাতের পন্থা যারা বেছে নিল তাদেরকে বলেন আমি আল্লাহ তাদের উপর খুশি। কেমন খুশি? ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না, আমি রব্বুল আলামিন ওই নারীদেরকে মুহসিন, আমি আল্লাহর ওলি হিসেবে ঘোষণা দিলাম। সুবহানাল্লাহ। স্বামীরে যে স্ত্রী খুশি করতে পারে তারা আল্লাহর ওলি হয়ে যাবে। ঘোষণা কার? জোরে কন্যা কার? মুহসিনাত বলেছেন আল্লাহ, মুহসিনাত। মুহসিন কারে কয়? আল্লাহ কয় ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যারা আমার মুহসিন বান্দা বান্দি হয়ে যায়, আমি আল্লাহর রহমত আমার দপ্তর থেকে রসুলে পাকের দপ্তরে যায়, আমার রসুলে পাকের দপ্তর থেকে তাদের দপ্তরেই দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। তাদের থেকে আমরা যারা আছি না খান্দা না লায়ক গুনাহগার না চিজ, আমাদের কাছে বন্টন করা হয়। আমার নবী রহমাতুল্লিল আলামিনের আল্লাহকে হুজুর শুধু এখানে শেষ না, মিনকুন্না আজরান আযীমা, আরো তাদেরকে বলেন আমি রব্বুল আলামিন তাদের জন্য মহা পুরস্কারের ব্যবস্থা রাখছি। সুবহানাল্লাহ। মুসলমান বিবির সঙ্গে সদাচরণ করবেন।
বিবির সঙ্গে সদাচরণ।
আর আমার মা বোনের আম্মা জানের আজকে যে কথাগুলো বললাম, জীবনকে সতর্ক করবেন।
আর আমার মা বোনের আম্মা জানের আজকে যে কথা বললাম, জীবনকে সতর্ক, এই কথা সামনে আরো সুন্দর করে আরো অনেকগুলো কথা আছে, সময়ের বলতে পারবো না।
এই কথা আরো সামনে আরো সুন্দর করে আরো অনেকগুলো কথা আছে, আমি অবশ্য সময়ের কারণে বলতে পারবো না। হুজুর যেহেতু চলে আসছেন, কখন পীর সাহেব কেবলা এখানে চলে আসেন বলা যায় না।
হুজুর আসছেন, চলে আসছেন, চলে আসেন বলা যায় না।
তবে আমার প্রতি একটা অনুরোধ আছে বাজার।
প্রতি একটা
অনুরোধটা হইল, এই মাহফিলটা সপ্তমবারের মতো, সাতবারের মতো হচ্ছে, আপনারা সবাই মিলে করছেন, ঠিক আছে তো?
অনুরোধটা হইল এই মাহফিলটা সপ্তমবারের মতো সাতবারের মতো আপনারা সবাই ঠিক আছে তো? ঠিক আছে তো?
না আটবার?
না আটবার, আটবার না সাতবার,
আটবার না সাতবার? সপ্তমবার। কেমন? এটা অষ্টমবার হওয়া দরকার আসেনি বাবা?
এটা অষ্টমবার আসেনি দরকার আসেনি বাবা?
জোরে বলেন না, সবাই বলেন না।
বলেন, সবাই বলেন, সবাই বলেন।
মনে আপনারা মনে মনে কষ্ট পাইতেছে যে হুজুর এখন টাকা চাইব, আপনার কাছেই তো চাইতেইব টাকা, আর কার কাছে চাইব?
মনে মনে কষ্ট পাইতেছে হুজুর, আপনার কাছে তো চাইতে টাকা, কাছে আপনার এত সুন্দর আয়োজন, যেই বড় করে 1 কিলোমিটার লাইটিং এর ব্যবস্থা এবং যে সুন্দর স্টেজ, এগুলি ভিডিও তো
আপনাদের এলাকার এত সুন্দর আয়োজন, যেই বড় করে 1 কিলোমিটার পর্যন্ত লাইটিং এর ব্যবস্থা এবং যে সুন্দর করে প্যান্ডেল, এই যে স্টেজ করছে, এগুলি ভিডিও তো অনেক সুন্দর আসে, আর এটি দেখলে তো কলজা ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ঠান্ডা হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এগুলি আপনারা করছেন, এগুলি সব আপনাদের অবদান, আপনারা দিছেন।
আপনারা করছেন, এগুলি সব আপনারা দিচ্ছেন।
সামনের থেকে এই মাহফিলের কমিটি যারা আছে, মহাকবি আলাওল একতা ফোরামের যুবক ভাইয়েরা, তারা একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে নিছে।
সামনের থেকে কমিটি, মহাকবি আলাওয়াল একতা ফোরামের তারা একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে নিছে।
তবে হ্যাঁ, আপনারা এবছরও যথেষ্ট পরিমাণে সহায়তা করেছেন।
তবে হ্যাঁ, আপনারা এবছরও যথেষ্ট পরিমাণে সহায়তা করেছেন।
আগামী বছরের অষ্টমতম আয়োজনের জন্যেও আপনারা আপনাদের তরফ থেকে সাহায্য সহায়তা করণ লাগবো।
আগামী বছরের অষ্টমতম আয়োজনের জন্য তরফ থেকে সহায়তা করণ লাগবে।
আল্লাহ রসুলের সামনে নিজেদেরকে রসুল প্রেমিক পরিচয় দিতে হবে।
আল্লাহ রসুলের সামনে নিজেদের প্রেমিক পরিচয় দিতে হবে।
রাজি আছেননি? জোরে বলে রাজি আছি না নাই?
রাজি আছি না নাই?
আছেন?
আছে।
আগামী বছর মাহফিলের জন্য মাইকটাকে দিবেন।
আগামী বছর আমি মুসাফির, আবার শরীরটাও আমি
আমি মুসাফির, আবার অসুস্থ, আমার শরীরটা অসুস্থ, আমি ফাড়া মাতালে মাহফিল করছি, তবু কই নাই অসুস্থ, ব্যান্ডেজ সহকারে সৃষ্টি ইউটিউব চ্যানেলে আইজও সেই ভিডিও আছে।
তবু কই নাই
মাথা ফাটা সেলাই, 6টা সেলাই চোখের উপরে লইয়া ব্যান্ডেজ লইয়া মাহফিল করছি অ্যাক্সিডেন্টের 3 দিনের দিনে। তবু বলি নাই অসুস্থ, কিন্তু গত এক সপ্তাহ যাবৎ নিজে টের পাইতাছি আসলে অসুস্থ। তো একদিকে মুসাফির আর একদিকে অসুস্থ। আমি একটু খাস করে আপনার জন্য দোয়া করব। আগামী বছর এই মাইকের ব্যবস্থাটা কে করবেন? এই মাইক দিয়া সমস্ত আলেমরা কোরআন শরীফের, হাদিস শরীফের, ইজমা কেয়াসের কথা বলবেন, নবীজির কথা বলবেন, সাহাবায়ে কেরামের কথা, আল্লাহর কথা বলবেন। যত আলেম কথা বলবে এবং তাদের কথা যতজনে শুনবে, তার উপর যতজনে আমল করবে, এ সব মিলাইয়া যা পরিমাণ সওয়াব হইব, যে মাইকটা দিবেন তার আমল নামায় ওই পরিমাণ সওয়াব একা জমা হইব। সুবহানাল্লাহ। মাইকটা কে দিবেন আগামীতে? মাইকে খরচ কত গেছে বা? হ্যাঁ, 15,000 টাকা। 15,000 টাকা মাইকের খরচ গেছে। আগামীতে হয়তো একটু বেশি হইতে পারে বা একটু কমও হইতে পারে, কিন্তু মাইকটা কে দিবেন? যে বড় বিপদে আছেন, মুসিবতে আছেন, আমি তার জন্য একটু দোয়া করবো। আপনি ওয়াদা করেন, আজকে দেওয়া লাগবে না, আজকেই দেওয়া লাগবে তা না, আপনি আগামী বছর মাহফিলের আগের দিন দিয়েন বা মাহফিলের দিন সকালে দিলে হইব, কারণ মাহফিল শেষে এসে না মাইকালারে পয়সা দিত। কে আছেন বড় ধরনের বিপদে? একটু নিয়ত করেন, আল্লাহ আমি এবছর মাইক দিলাম, আগামী বছর মাহফিল আসার আগে আগে আমার এই বিপদ থেকে উদ্ধার করো, হেফাজত করো। একজনের দ্বারা 15,000 টাকা যদি বার্ন হয়ে যায়, কষ্ট হয়ে যায়, তাহলে তিনজনে মিলে 5,000 করে দেন। 5,000 করে তিনজনে বলেন, কেউ নাই? 2,000 করে হলে 8 জন লাগবো, কারণ 7.5 জন তো আর হইতো না। 2,000 করে দেওয়ার মতো কে আছেন? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো মুর্শিদ কে মোহনে। কি নাম? মোহাম্মদ মুর্শিদ আলম, 2000 টাকা জোরে কন মারহাবা। 2000। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন, আমার পেয়ারা নবীর খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন। দানের খবর সোনার মদিনা তৈয়বায় কবুল করে নেন, মুরব্বীদের কবরে সওয়াব কবুল করে নেন। আয় আল্লাহ, মা বাবা ইন্তেকাল করলে তাদের কবর জান্নাতের টুকরা বানান, মা বাবা জিন্দা থাকলে আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা দান করে দেন। সন্তানাদি, বিবি, পরিবার পরিজন যারা যেখানে বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করে দেন। আল্লাহ রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত করেন, মনের নেক মকসুদগুলি পুরা করে দেন, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ধন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। জোরে পড়ি আমিন। টিহাও দিত না, আমিনও কইতো না, আমিন। 2000 আর কে কি নাম? মোহাম্মদ শাহাদাত হোসেন, 2000 টাকা। জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা।
আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন। দানের খবর সোনার মদিনা তয়্যিবা কবুল করে নেন। আল্লাহ নূর নবীজির খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ নূর নবীজির দিদার দিয়ে ধন্য করে দেন, মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতে বরকত দান করে দেন। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দেন, রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত করেন, রোজগারে বরকত দান করে দেন। আল্লাহ ধন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না। জোরে পড়ি আমি। 4000 হয়ে গেছে। কি নাম? মোহাম্মদ মুর্শিদ আলম 5000 টাকা। জোরে বলেন মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন। পেয়ারা নবী রহমাতুল্লিল আলামিনের দপ্তরে দান কবুল করেন। আল্লাহ দানের খবর মদিনা তৈয়বায় কবুল করে নেন, রোজগারে বরকত দান করেন। আল্লাহ মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতে বরকত দান করে দেন। মা বাবা থাকলে আল্লাহ খেদমত করা তৌফিক দান করে দেন, রোজগারে বরকত দান করেন, মনের আশা পুরা করে দেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন। আল্লাহ ধন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না। জোরে পড়ি আমি। 9000 হয়ে গেছে, 6000 রয়ে গেছে, জানি না কার ভাগ্যে আছে। কি নাম? কি নাম যেন? মুশিউর রহমান। মুশিউর রহমান।
মুর্শেদুল আলম।
আরে খালি মুর্শিদই দিতেছে, মুর্শিদ 5000, হেন মুর্শিদ 2000, হেন আরেক মুর্শিদ 2000। জোরে কন মারহাবা। মুর্শিদুল আলম, মশিউর আলম, আমি তো হেডেই কইতেছি। মশিউর আলম 2000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের আশা পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন। দানের খবর মদিনা তৈয়বায় কবুল করেন, মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতে বরকত দান করে দেন। আল্লাহ রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত করেন, রোজগারে বরকত দান করেন, মনের নেক আশা পুরা করে দেন, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ নসিব করে দেন। আল্লাহ নূর নবীজির দিদার না দেখায় কবরে নিও না। হায় রব্বুল আলামিন, দন দিস মনরে দিস আল্লাহ কাহিরা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না। জোরে কোন আমিন। রইছে আজ 4000। আপনি নবীছেন কা?
শাওন শাওন শাওনের পক্ষ বলি না, শাওনের 5000।
নারায়ে তাকবীর। দেখছেন নাকি কিপটা? নারায়ে রিসালাত কিছুটা আইছে। নারায়ে গাউসিয়া।
মাশাআল্লাহ, এইবার ঠিক আছে। আমার ভাই কি নাম?
শাওন, শাওন।
শাওন, 5000 টাকা, জোরে কন্যা মারহাবা। 16,000 হয়েছে মাশাআল্লাহ, 1000 বেশি কইছিলাম, বেশি হয়েছে। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, হ্যাঁ জীবনের গুনাহ ক্ষমা।
মোহাম্মদ জাহেদ 2000। আব্বা আম্মার ইসালে সওয়াব।
হ্যাঁ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, পিতামাতা নাই, তাদের রুহের মাগফিরাতের জন্য আরো 2000, জোরে কন্যা মারহাবা। এই তো হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন। দানের খবর মদিনা তাইয়্যিবা কবুল করে নেন। আল্লাহ মুরব্বীদের কবর জান্নাতের টুকরা বানান, জিন্দাদের হায়াতে তাইয়্যিবা দান করে দেন, রোগ বিমার বালা মুসিবত থেকে হেফাজত করেন, মনের আশা পুরা করে দেন, রোজগারে বরকত দান করেন, পরিবার পরিজনের উপর রহমত ও বরকত নাজিল করে দেন, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত রাসূলুল্লাহ বারবার নসিব করে দেন। আল্লাহ দান দিছ মোহনরে দিছ আল্লাহ কাহিডা নিও না, নূর নবীজিরে না দেখায়া মরণ দিও না, জোরে পড়ি আমিন। প্যান্ডেলে কত লাগছে? প্যান্ডেলে 60,000 টাকা মাশাআল্লাহ। 2000 করে 30 জনে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর 5000 করে 12 জনে দিলে হয়ে যাবে, 5 12 60 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরে আর যদি 60,000 করে দেন তাহলে একজনে দিলে হয়ে যাবে। কি নাম?
মোহাম্মদ ইসাক।
মোহাম্মদ ইসহাক 1000, জোরে কন্যা মারহাবা, আর জোরে কন্যা মারহাবা। তাহলে 2000 আর 1000 3000 হয়েছে প্যান্ডেলের। আল্লাহ কবুল করেন, জোরে কন্যা আমিন। প্যান্ডেলটা কমপ্লিট করে সবার লেগে একটা দোয়া করুম, স্পেশাল একটা দোয়া করুম ইনশাআল্লাহ। হুজুর কেবলা ওনার আগে আগেও 3000 হয়েছে। আর কে দিবেন? 1000 করে দেন তো, 1000 করে কয়েকজনে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। কে আছেন? আমার যুবক ভাইরা, যুবক ফোলাফান্ডি যদি একটা করে বিড়ি কম খায় কালকে যে আগামী মাহফিল পর্যন্ত একটা করে সিগারেট কম খামু
আমার ওয়াহিদ সাদা
মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, তিনি 10,000 টাকা, জোরে কন্যা মারহাবা, আর জোরে বলি মারহাবা।
হাফেজ মোহাম্মদ ওয়াহিদ
13,000 হয়ে গেছে। আর কে আছেন দিবেন? আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, মনের মকসুদ পুরা করেন, জীবনের গুনাহ ক্ষমা করেন। আল্লাহ মোহাম্মদ রফিকুল ইসলাম 2000 টাকা, জোরে কন মারহাবা। তাহলে 15,000 হয়েছে। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। এই তো চার ভাগের এক ভাগ হয়ে গেছে মাশাআল্লাহ, প্যান্ডেলের চার ভাগের এক ভাগ হয়ে গেছে। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
মোহাম্মদ মহিউদ্দিন 5000।
মোহাম্মদ মহিউদ্দিন 5000, জোরে কন্যা মারহাবা। 20-20 হাজার হয়ে গেছে, তিন ভাগের এক ভাগ।
আব্দুল কাদের মেম্বার 2000। এবারে মেম্বার না তাহলে আর 3000 বাড়ি 5000।
বালা, আমি তো চাইছিলাম। যাক, আমাদের এবার নবনির্বাচিত মেম্বার এরকম দেখে দেখে মেম্বার বানাইবে।